হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জানাবো বিভিন্ন বাথরুম ফিনিশিং পিতলের বিভিন্ন কোম্পানির কোনটার নাম কি এবং কোনটার কত টাকা দাম রয়েছে। senetary দোকানে গেলে দেখা যায় এগুলোর কোনো মূল্য থাকে না, যার জন্য দোকানদার 10 টাকার মাল 20 টাকা পর্যন্ত বিক্রি করে থাকে। সেই জন্য আজ আমি আপনাদের জানাবো এগুলোর কোনটার কী নাম এবং তার মার্কেট প্রাইস কত টাকা রয়েছে এবং কীভাবে চিনবেন যে কোন প্রোডাক্টটি ভালো নাকি খারাপ। তাই যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখন আমরা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার হাফ ইঞ্চ একটি বলবাল্ব। এটি একটি পিতলের বলবাল্ব। এটি মার্কেট প্রাইস রয়েছে আপনার 210 টাকা। আপনার যে কোনো খুচরা দোকানদার কাছ থেকে 210 টাকা এই পণ্যটি ক্রয় করতে পারবেন। এবং 3/4-এর যে পিতলের বলবাল্বটি রয়েছে এটি মার্কেট প্রাইস রয়েছে আপনার 270 থেকে 280 টাকা পর্যন্ত। এটা একটা আপনার ভালো কোম্পানিরই। আপনার দেখা যাচ্ছে এগুলো আরও নর্মালও রয়েছে, আবার আরএফএলের ক্ষেত্রে একটু প্রাইস বেশিও রয়েছে। তারপর আমরা যে পণ্যটি দেখতে পাচ্ছি আপনার 1 ইঞ্চি পিতলের বলবাল্ব। 1 ইঞ্চি পিতলের বলবাল্ব মার্কেট প্রাইস রয়েছে আপনার 380 টাকা। এবং তারপর আমরা যে পণ্যগুলো দেখব সেগুলো হচ্ছে আপনার বিভিন্ন পিতলের বিক্ষোভ। আমরা এখন যে বিক্ষোভটি দেখতে পাচ্ছি এটা আপনার ইসলাম মেটালের একটি বিক্ষোভ, অর্থাৎ ইসলাম কোম্পানির। এটি আপনার মার্কেট প্রাইস রয়েছে আপনার 1120 টাকা। এটা আপনার 10 বছরের গ্যারেন্টি রয়েছে। আপনার যে কোনো মার্কেট থেকে ইসলাম মেটালের যে কোনো পণ্য অনেক ভালো মানের হয়ে থাকে, 10 বছরের ভিতরে কোনো সমস্যা হলে বা নষ্ট হলে এগুলা রিটার্ন পাওয়া যায়, অর্থাৎ আপনার পরিবর্তন করা যায়। তারপর আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আপনার ATS কোম্পানির একটি বিক্ষোভ। আপনার ATS কোম্পানির বিক্ষোভটির কোম্পানি প্রাইস রয়েছে আপনার 810 টাকা। এটি আপনার খুচরা বাজারে আপনার 650 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। এটা আপনার 10 বছরের গ্যারেন্টি রয়েছে। এরপর আমরা যে বিক্ষোভটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার এই যে দেখেন, এগুলো আপনার ঢাকায় চায়না প্রোডাক্টগুলো, এগুলো আবার আপনার 5 বছরের গ্যারেন্টি রয়েছে। এটা আপনার কোম্পানি প্রাইস রয়েছে আপনার 520 টাকা। তারপর আমরা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার একটি কনসেল, অর্থাৎ ঝর্ণার চাবি। এটা আপনার ঝর্ণার চাবির ক্ষেত্রে ইউজ করা হয়। এটি আপনার 3 একটি কনসেল। এটি আপনি ইসলাম কোম্পানির ইসলাম মেটালেরই সম্পূর্ণ পিতল। এটি কোম্পানির প্রাইস রয়েছে আপনার 1150 টাকা। এটি আপনার 10 বছরের গ্যারেন্টি রয়েছে। 10 বছরের ভিতরে কোনো সমস্যা হলে পরিবর্তন করা যায়। এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার ATS কোম্পানির একটি কনসেল চাবি। এটাও আপনার 3 ফুট সাইজের। এটা আপনার 10 বছরের গ্যারেন্টি রয়েছে। এটির কোম্পানির প্রাইস রয়েছে আপনার 750 টাকা। অনেক সময় দোকানদার দেখা যায় আপনার 950 টাকা, 1050 টাকা পর্যন্ত বিক্রি করে থাকে এই কনসেলগুলো।
এরপর আমরা আরেকটা যে কনসোল দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার গ্লোসি কোম্পানির একটি কনসোল। এটা আপনার 3 ফুট সাইজের, এটা আপনার পিতলের, কিন্তু ওয়েটও কম হবে। এটার কোম্পানির প্রাইস রয়েছে আপনার 550 টাকা। এটা আপনার সর্বনিম্নমানের একটি কনসোল। এটি দেখা গেছে আপনার বাথরুমে যদি টাইলস করেন তাহলে এগুলো না লাগানোই বেটার। তাহলে দেখা গেছে আপনার ইসলাম যে মেটালগুলো রয়েছে এগুলো লাগানো সবচেয়ে বেটার। কারণ দেখা গেছে আপনার কনসোলটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার এটা দেওয়াল ভেঙে তারপরে আপনার পরিবর্তন করা হয়, যার কারণে টাইলস প্লাস মিস্ত্রি বিল অনেকগুলো টাকা নষ্ট হয়ে যায়। সেজন্য সবসময় কনসোলটা লাগাবেন ভালো মানের। এরপর আমরা যে পণ্যটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আপনার হাবিব কোম্পানির একটি সিঙ্কক, অর্থাৎ আপনার সাইডে যে গার্ডটা রয়েছে এটা আপনার সিঙ্কের মধ্যে লাগানো হয়, যে স্টিলের বেসিনগুলো আছে না ওইগুলোর মধ্যে লাগানো হয়। এটা আপনার 5 বছরের গ্যারেন্টি রয়েছে এবং এটার কোম্পানি প্রাইস রয়েছে আপনার 850 টাকা। এটা আপনার দেখা গেছে আপনার 650 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। অনেক সময় দোকানদার দেখা গেছে 1200-1300 টাকা প্রাইস চায়, আপনার 950 টাকা পর্যন্ত বিক্রি করে থাকে এই পণ্যগুলো। এটা হচ্ছে আপনার ইসলাম মেটালের একটি ফিলার কক। এটা আপনার বেসিংয়ে লাগানো হয়। আপনার এগুলো কোম্পানি প্রাইস রয়েছে আপনার 1850 টাকা। আপনার দেখা যায় প্যাকেটের মধ্যে কোনো মূল্য থাকে না, যার কারণে দোকানদার 10 টাকা মাল 20 টাকা পর্যন্ত বিক্রি করে থাকে এই পিতলের মালগুলা। দেখা গেছে আপনার এই পিতলের ফিলার ককটি আপনার মার্কেটে অনেক দোকানদার 2500 টাকা 2400 টাকা পর্যন্ত বিক্রি করে থাকে। এটি আপনার 10 বছরের গ্যারেন্টি রয়েছে, 10 বছরের ভিতরে কোনো সমস্যা হলে পরিবর্তন করা যায়। এরপর আমরা যেটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার সিঙ্কের একটি সিঙ্কক। এটা আপনার ইসলাম মেটালের একটি সিঙ্কক। এটির মার্কেট প্রাইস রয়েছে আপনার 1450 টাকা। এটি আপনার দোকানদার 1150 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে। 10 বছরের গ্যারেন্টি রয়েছে, 10 বছরের ভিতরে কোনো সমস্যা হলে পরিবর্তন করা যাবে। এরপর আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আপনার একটি ঝর্ণা। এটা আপনার একটা পিতলের ঝর্ণা। এটা আপনার ঢাকা চায়না প্রোডাক্ট। এটা আপনার 5 যেটা দেখতে পাচ্ছি ওটা আপনার SS এবং ঝর্ণার মুখটা হচ্ছে আপনার পিতল। এটা প্রাইস রয়েছে আপনার 650 টাকা। এটিও আপনার 10 বছরের গ্যারেন্টি রয়েছে, 10 বছরের ভিতরে কোনো সমস্যা হলে পরিবর্তন করা যাবে। তারপর আমরা আরেকটি ঝর্ণা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনার ইসলাম কোম্পানির ইসলাম মেটালেরই সম্পূর্ণ পিতল। এটি কোম্পানির প্রাইস রয়েছে আপনার 950 টাকা। 10 বছরের গ্যারেন্টি রয়েছে এই ঝর্ণাটির। এটি আপনার 10 বছরের ভিতরে কোনো সমস্যা হলে পরিবর্তন করা যাবে। এরপর আমরা যে লতের মতো যে একটা পাইপ দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার একটি কানেকশন পাইপ। এটি আপনার গিজারের ক্ষেত্রে ইউজ করা হয়, অর্থাৎ গিজারের পানি অনেক গরম থাকে তো এগুলো আপনার হিট প্রুফ, আপনার অতিরিক্ত গরমের কারণে এগুলো কোনো সমস্যা হবে না। এটা আপনার গিজার কানেকশন পাইপ। এরপর আমরা যেটি দেখতে পাচ্ছি এটি একটি SS towel stand. এটি আপনার মরিচা গ্যারেন্টি আছে। এটি আপনার প্রাইস রয়েছে আপনার 350 টাকা। এই টাওয়াল স্ট্যান্ডগুলো আপনার দোকানদার 550 টাকা 650 টাকা পর্যন্ত প্রাইসে আপনার দেখা গেছে 450 টাকা 550 টাকা পর্যন্ত বিক্রি করে থাকে। এগুলোর আপনার গ্যারেন্টি রয়েছে, কোনো মরিচা ধরলে আপনার রিটার্ন আছে। আমাদের ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন সকলকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, এখানে আপনার রড, সিমেন্ট, টিন, senetary মালের সকল আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।